আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো নতুন রাঁধুনি যারা আছেন তাদের বেশি উপকার আসবে। আমি এখানে আতপ চাউল আর ভাতের চাউল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা পরিমাণ মতো নেবেন। নেওয়ার পরে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। আর মোস্ট ফেভারিট হচ্ছে আমার জামাইয়ের দুধ চিতই পিঠা, তো সেটাই আজকে আবার বানিয়ে বানাচ্ছি আর কি তার রিকোয়েস্টে। তো এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি গরম পানি। দেওয়ার পরে এখন ব্লেন্ডার করে নিতে হবে।
আমি আসলে
এই কাজটা অনেক দৌড়ের উপর করেছি আর কি, তাই ব্লেন্ডারের ঢাকনাটাও ঠিক মতো লাগাতে পারিনি, অন্য একটা ঢাকনা দিয়ে কাজ সেরে নিয়েছি। আপনারা আবার কেউ কিছু বললেন না কমেন্টে। তো যাই হোক, আমি এখানে মিহি করে ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা হচ্ছে চালের গুঁড়া দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন, বাট আমি এভাবেই করি, আমার কাছে এভাবেই পারফেক্ট মনে হয়। কোনো রকম হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই লাগে না, জাস্ট লবণ, গরম পানি আর হচ্ছে চাউল থাকলেই আপনার পিঠাটা তৈরি হয়ে যাবে। তো আমার পিঠার হচ্ছে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমি আর কিছুটা পানি দিয়ে ব্যাটারটাকে একদম একটু পাতলা করে নিলাম। আর এদিকে দেখেন একদম সেই গুড় আপনাদেরকে যে দেখিয়েছিলাম, এই গুড় আমি একটা নিয়েছি। নেওয়ার পরে গুড়টাকে এখন ভেঙে নিচ্ছি আর কি, একটা পলিব্যাগের ভিতরে দিয়ে এরকম ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়ার পরে আমি গুড়টাকে হচ্ছে শিরা তৈরি করব আর কি। তো শিরা তৈরি করার পর আমি পিঠাটা তৈরি করতে শুরু করব।
গুড়ের
কালারটা একবার জাস্ট দেখেন, ওয়াও, খেতেও যে কি মজা হয়েছিল না, যে আপনাদেরকে বলতে মানে বলে বোঝাতে পারবো না আর কি। গুড়টা খেতে অসাধারণ ছিল, আর এত সুন্দর ঘ্রাণ পাচ্ছিলাম যখন আমি দুধের সাথে এই গুড়টাকে হচ্ছে মিশিয়েছিলাম। তো আমি এখানে দুধ জাল করে নিয়েছি, আগে থেকে কিন্তু দুধ জাল করে নিয়েছি। আমি এক লিটার দুধ নিয়েছি, তো কিছুটা জাল করে ঘন করে নিয়েছি, তো আরও কিছুটা জাল করব। এখানেও কিছু গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দুধে বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণ জাল করে নিলাম। তো চার পাঁচটা বলক আসার পর হচ্ছে আমি দুধটাকে নামিয়ে রেখে এখন গুড়ের শিরাটা তৈরি করে নিব। তো গুড় আর পানি একসাথে মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, একা একাই শিরা হয়ে যাবে। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু চাইলে আমার এই রেসিপি দেখে আপনারাও চিতই পিঠাটা তৈরি করতে পারবেন। আমি বলবো একদম পারফেক্ট হবে আপনাদের কাছে দুধ চিতই পিঠা। যারা বানাতে পারেন না তাদের কাছেও পারফেক্ট হবে।
আমি
আমি এখানে একটা বাটিতে দুধ আর কিছুটা গুড় মিশিয়ে দেখতেছি যে ফেটে যায় কিনা। যদিও বা এটা ফাটার কোনো চান্স নাই, কারণ নতুন গুড় উঠেছে, তো নতুন গুড় এটা কখনোই ফাটবে না। আর আমি মনের সন্দেহ আর কি দূর করার জন্য একটু দেখলাম যে আসলে ফাটে কিনা, তো দেখলাম যে না, ফাটতেছে না। তারপরে আমি দুধের সাথে সম্পূর্ণ গুড়ের শিরাটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি চিতই পিঠাগুলো বানানোর জন্য চলে আসছি। নিয়ে নিয়েছি একটা ছোট্ট কড়াই। ছোট্ট কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম সেই চিতই পিঠার ব্যাটার। দেওয়ার পরে কিছুক্ষণ রেখে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার এক মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে দেখতেছি আমার চিতই পিঠাটা একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে চিতই পিঠাগুলো ভাজবেন, তাহলে আমি বলবো পারফেক্ট হবে। তো দেখেন আমার অসংখ্য জালিদার চিতই পিঠা হয়েছে। আর আমি সরাসরি একদম দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
আর এভাবে আমি সবগুলো পিঠাই বানাবো আর দুধের মধ্যে ডুবিয়ে দেবো। আমি আরও একটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই আবার ভাবেন যে ব্লেন্ডার করে এরকম করে কি আর চিতই পিঠা তৈরি করা যায়? আমি বলবো হ্যাঁ যায়, খুবই মজাদার হয় আর খুব সুন্দর হয় দেখতে। আপনারা চালের গুঁড়া যে দিয়ে যে চিতই পিঠাটা বানান, আমি বলবো তার থেকেও বেটার হয়, এতটা সুন্দর হয় এই পিঠাটা দেখতে আর অসংখ্য জালিদার হয় এই পিঠাটা। তো আমি পরের দিন সকালে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর ফুলে দেখেন একদম ডাবল হয়ে গিয়েছে, খেতেও যে ভীষণ মজা হয়েছিল না যা বলার মতো না। তো কেমন লেগেছে আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।